আসসালামু আলাইকুম। তো টেক্সটাইল থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এবারকার দেখাবো আমরা কিছু আড়ং কটন, সম্পূর্ণ নতুন ডিজাইন। এগুলো আজকে নামছে। এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা মালে 7টা 8টা করে কালার। এই যে কালার, রানী কালার, এই যে জলপাই কালার, এটা আছে আপনার সাদা কালার। এই যে সবার জনপ্রিয় মাস্টার কালার, এই যে খয়েরি কালার, এই আপনাদের ভাইরাল পিঙ্ক কালার। তারপর আরো ডিজাইন আছে, এই যে আরেকটা নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন। এই যে রানী কালার, প্রত্যেকটা মালে 7টা 8টা করে কালার। এই আরেকটা ডিজাইন, এখানে অসংখ্য ডিজাইন আছে, সবগুলো নতুন। তারপরে আমরা আরো কিছু দেখাবো, আড়ং সেলাপ দেখাবো। এই যে ভাই আড়ং সেলাপ, এগুলো সব আড়ং সেলাপ, সব নতুন। এই এগুলো সব নতুন। এগুলো সব নতুন। এই যে কালার, প্রত্যেকটা মালে 7টা 8টা করে কালার। এই যে আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন। এই যে ভাই জনপ্রিয় রিক্সা, এটাতে চড়ে চড়ে সব জায়গায় যেতে পারবেন, ভাইরাল, পুরা ভাইরাল। এই একটা কালেকশন। তবে এই যে ভিতরে যে দেখাচ্ছিলাম আড়ং কটন, ওগুলার প্রত্যেকটা কালার নতুন নতুন ডিজাইন এখানে আছে, সব দেখেন। তো যাদের লাগবে তারা আজ সরাসরি আইসা পড়বেন ঢাকা ইসলামপুর গুলশানারা সিটি এসকেলেটর সিঁড়ির সাথে D276 দোকান।